জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন থেকে বাদ পড়া ৪৩তম বিসিএস এর চাকরি প্রার্থীরা সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন। সরকারি কর কমিশনের সুপারিশ পাওয়ার পর দ্বিতীয় প্রজ্ঞাপনে তারা কেন বাদ পড়েছেন তা জানতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে প্রশ্ন রাখছেন তারা। এছাড়া প্রজ্ঞাপনে আবারও তারা অন্তর্ভুক্তর দাবি জানিয়েছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন থেকে বাদ পড়া ৪৩তম বিসিএস এর চাকরি প্রার্থীরা সচিবালয়ের সামনে এসে অবস্থান নিয়েছেন। সরকারি কর কমিশনের পিসিএস সুপারিশ পাওয়ার পর দ্বিতীয় প্রজ্ঞাপনে তারা কেন বাদ পড়েছেন তা জানতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে প্রশ্ন রাখছেন তারা। এছাড়া প্রজ্ঞাপনে আবারও তারা অন্তর্ভুক্তির দাবি জানিয়েছেন। আজ বুধবার তারা সচিবালয়ের সামনে জড়ো হয়ে বলেন, ৪৩তম বিসিএস এর দ্বিতীয় প্রজ্ঞাপন থেকে বাদ পড়েছেন মোট ২৬৭ জন। নাম প্রকাশ না করার শর্তে বাদ পড়া একজন বলেন, করে টিউশনি করে নিয়মিত পড়ালেখা করে ৪ বছর পর পিএসসির সুপারিশ পেয়ে নতুন চাকরিতে জয়েন করার আনন্দে আমরা ছিলাম, কিন্তু দেখি গ্যাজেট থেকে বাদ পড়েছি। আমাদের বাদ পড়ার কোনো কারণ জনপ্রশাসন মন্ত্রণালয় উল্লেখ করেনি। আরেকজন প্রার্থী বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কথা বলা হচ্ছে, অথচ নতুন চাকরিতে ঢোকার আগেই বৈষম্য শিকার হলাম। আমাদের নামে মামলা না থাকলে শুধু শুধু কেন আমাদের বাদ দিল? আমাদের সহযাত্রীরা যোগ দেবে আর আমরা মুছব চোখের পানি। হাহাকার করে উঠে আমাদের বুক। আমরা এই বৈষম্য থেকে রেহাই চাই। দ্রুত আমাদের বাদ পড়াদের সবার প্রজ্ঞাপন চাই। বিস্তারিত থাকছে নিউজ ডেস্ক।
মধুর ক্যান্টিন, ঢাকা বিশ্ববিদ্যালয়। সংবাদ সম্মেলন। ৪৩তম বিসিএস এর গেজেট হতে ১৬৮ জনকে বাদ দেওয়ার সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ ও পুনর্বিবেচনা করতে হবে। সাংবাদিক বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন, গত ২০২৩ সালের ডিসেম্বর মাসে পিএসসির সুপারিশকৃত সংখ্যা ৯৫ কমিয়ে ২০২৪-এর ১৫ই অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক ৪৩তম বিসিএসের গেজেট প্রকাশিত হয়। গত ৩০ ডিসেম্বর নতুন করে এ গেজেট প্রকাশ করা হয়। এতে দেখা যায় বিভিন্ন ক্যাডার প্রার্থীদের মধ্য থেকে ১৬৮ জনকে বাদ দেওয়া হয়েছে। এই ১৬৮ জনের মধ্যে ৭১ জন হিন্দু বা বৌদ্ধ, অর্থাৎ বাদ পড়া মানুষের শতকরা ৪২.২৬% সংখ্যালঘু সম্প্রদায়ের। সেই নিয়োগের সর্বশেষ ধাপ হিসাবে প্রকাশিত গেজেট হতে এরকম আচমকা এতজন প্রার্থীর নাম বাদ দেয়ায় জনমনে বিভিন্ন আশঙ্কা ও প্রশ্ন দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে আমরাও গভীর উদ্বিগ্নতা বোধ করছি। বন্ধুগণ, দীর্ঘদিনের আওয়ামী দুঃশাসন পেরিয়ে জুলাই গণঅভ্যুত্থান মানুষ হিসেবে আমাদের অধিকার বুঝে নেওয়ার এক প্রত্যয়ে পরিণত হয়েছে। গণতান্ত্রিক।